প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করেন যে ৫ই আগস্টের পরে আসলে আমাদের অর্জন কি? এই ভিডিওটাই ৫ই আগস্টের অর্জন। ১৯৭১ সালে পাকিস্তানের হাত থেকে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, আর ৫ই আগস্ট ২০২৪ ভারতের হাত থেকে আমাদের দেশ স্বাধীন হয়েছে। আমাদের এই দেশের এবং এই স্বাধীনতার ফল হচ্ছে এটা, আমাদের এই দেশের বিডিআর জওয়ান যারা এক একজন বীর, তাদেরকে বিড়াল হিসাবে ব্যবহার করা হয়েছে সীমান্তে, ঠিক আছে? কিন্তু আজকে তারা জানান দিচ্ছে যে আমরা আসলে বিড়াল না, আমাদের সীমান্ত রক্ষার জন্য আমরা জীবন দিতেও প্রস্তুত। সেই ক্ষেত্রে I don't care, কাউকে গণনা করার সময় আমাদের হাতে নেই। এটাই হচ্ছে আমাদের ৫ই আগস্টের স্বাধীনতা। আমরা ৭১-এ স্বাধীন করছি পাকিস্তানের হাত থেকে, আর ২৪-এ স্বাধীন হয়েছে ইন্ডিয়ার হাত থেকে। আমাদের সেনাবাহিনী বলেন, আমাদের বিডিআর বলেন, তারা সবসময় বীর ছিল এবং বীরের মধ্যেই তারা সব জায়গায় লড়াই করে আসছে। কিন্তু আমাদের সাবেক প্রধানমন্ত্রী শুধুমাত্র ভারতকে সুবিধা দেওয়ার জন্য, ভারতের দাসত্ব করার জন্য, ভারতের অঙ্গরাজ্য হিসাবে আমাদের দেশটাকে পরিচালনা করার জন্য আমাদের দেশের বিডিআরদেরকে, আমাদের দেশের সেনাবাহিনীকে তারা কোণঠাসা করে রাখছিল, তাদেরকে তাদের মধ্যে কাজ করতে দেওয়া হয়নি। কিন্তু এখন আমাদের দেশের বর্ডার গার্ড বিডিআর তারা সুযোগ পাইছে, এই জন্য তারা তাদের সক্ষমতা প্রমাণ দিয়ে যাচ্ছে, ঠিক আছে, যে আপনার বর্ডার গার্ডের মানে সীমানার প্রহরী কতটুক দক্ষ, এটা তারা প্রমাণ দিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখতে হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখছেন, ইতিমধ্যে ভারতের কিন্তু কান্নাকাটি শুরু হয়ে গেছে। একে তো আপনার পাকিস্তানের চাপ, অন্যদিকে চীনের চাপ, এইদিকে আমাদের বাংলাদেশ থেকেও এই ধরনের প্রেসারে তারা ত্রিমুখী চাপের মধ্যে আছে। প্রতিদিনই দেখতেছেন বাংলাদেশ নিয়ে নানান প্রপাগান্ডা চালাইতেছে, তোরা পাকিস্তানের সাথে যুদ্ধ করবি, তোরা পাকিস্তানের সাথে যুদ্ধ কর, দেখি তোর কেমন হেডাম আছে। তোরা আমাদের দেশ নিয়ে অপপ্রচার চালাইতে হবে, আমাদের দেশ নিয়ে প্রপাগান্ডা চালাইতে হবে। আমাদের দেশ থেকে নাকি আপনার কাশ্মীরে হামলার রুট ম্যাপ তৈরি করা হয়েছে। কাশ্মীরের হামলা নাকি আরো এক বছর আগে আমাদের দেশের সেনাপ্রধান জানতেন। তো এরা আসলে ভারত যে কোনো সময় আমাদের আসলে বন্ধু ছিল না, বা ওরা আমাদের কোনো সময় বন্ধু হইতে পারবে না, এটা কিন্তু তারা প্রত্যেকটা পদে পদে তারা প্রমাণ দিয়ে যাচ্ছে, ঠিক আছে, যে তারা মূলত দখলদার, ঠিক আছে। তারা দাদাগিরি করতে বেশি পছন্দ করে, তারা কাউকে সম্মান দিতে ইচ্ছুক না, তারা কাউকে মেনে নিয়ে চলতে ইচ্ছুক না, মানে তাদের মধ্যে আমাদের চলতে হবে, যেটা বর্তমান সময়ে ৫ই আগস্টের পর সেটা আর হচ্ছে না। এবং এটার প্রমাণে আমাদের বিডিআররা বারবার রেখে যাচ্ছে, ঠিক আছে, এটার প্রমাণ আমাদের দেশের বিডিআররা বারবার দিয়ে যাচ্ছে। তো এইভাবেই এটাই আমাদের পরিচয়, আমরা বীর বাঙালি, এটাই আমাদের মূল পরিচয়, যেটা এতদিন আমাদেরকে বিড়ালের মধ্যে হিসাবে ব্যবহার করছে। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।